রাতের অন্ধকারে পুকুরে কীটনাশক দিয়ে মাছ মেরে ফেলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই ঘটনায় দিশেহারা হয়ে পড়েছেন হতদরিদ্র মাছ চাষি অনুপ কুমার মাঝি ও তাঁর পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে গোঘাট ২ নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পুণ্ডহিতে। জানা গেছে, অনুপবাবু প্রায় ১.৫ লক্ষ টাকা ঋণ নিয়ে ওই মাছ চাষ করেছিলেন। মঙ্গলবার ভোরে উঠে দেখেন পুকুরের সমস্ত মাছ ভেসে উঠেছে, কিন্তু কে বা কারা এই ঘটনা ঘটালো তা তাঁরা বুঝে উঠতে পারছেন না। যদিও তৃণমূলের পক্ষ থেকে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে।
সকালে উঠে দেখছি পুকুরে মাছগুলো সব পাড়ে উঠে মাছ ভেসে গেছে।
কি মনে হচ্ছে?
আমাদের পুকুরে সব বিষ ফেলে দিয়েছে লোকে।
কোনো শত্রুতা ছিল আপনাদের সাথে?
আমরা কি করে বলবো বল, আমরা শত্রু কে আছে?
কারোর সাথে মানে সম্পত্তি বিষয় বা কোনো কিছু দ্বন্দ্ব ছিল কারোর?
না,
কখন দেখেছিলেন?
আমরা সকাল 5টায় উঠে দেখতে এসেছি পুকুর দেখছি সব মাছ ভেসে গেছে, ব্যাঙ পর্যন্ত ওষুধ দিয়ে দিয়েছে।
কে চাষ করেছিল আপনার? কে চাষ করেছিল পুকুরটা?
আমার স্বামী।
কি করেন আপনার স্বামী?
আমার কেটে খায়, গরিব মানুষ, জমি জায়গা কিছু নাই।
কিভাবে এই ক্ষতিপূরণ মিটাবেন কি ভাবছেন?
কি করে মিটবো আমরা সেইটাই ভাবতে পারছি না।
থানাতে বলবেন এই বিষয়ে পুলিশকে?
থানাতে তো বলবো কিছু যদি সাহায্য করে।
আপনার নাম দিদি?
মমতা মাঝি।
আপনি কি করেন?
কি করবো, গরিব মানুষ খেটে খায়।
আমরা একটা অন্য পুকুরে জাল দিতে এসেছিলাম, তাতে বাচ্চা মাছ সব বাকি দিকে দেওয়া হবে। ওখান থেকে আমাদেরকে ফোন করলো এই দাদা, যে দাদার পুকুরে মাছ মরছে, ওই দাদা এসে বলে যে তুমি তাড়াতাড়ি এসো, যে কী হয়েছে আমরা বুঝতে পারছি না। তা এসে দেখছি যে এরমভাবে পুকুরে একটা পয়জন দিয়েছে, দেওয়ার পর মাছ লড়ছে আর মরে যাচ্ছে, আর মানে ভাসছেও যেমন আর মরছেও সেরকম, মরে পুকুরের তলায় পড়ে যাচ্ছে। আমরা অন্য জায়গায় মাছ ধরা ক্যান্সেল করে এসে আমরা এই পুকুরে তাড়াতাড়ি করে দুটানা জাল দিয়ে মোটামুটি 4 কুইন্টালের মতো মাছ আমরা পাঠিয়ে দিয়েছি। তবে
কত নষ্ট হয়েছে মাছ মারা গেছে?
মাছ কুইন্টাল 4 মাছ একদম নষ্ট হচ্ছে, 4 কুইন্টাল মতো। প্রশাসনকে বলবো এ গরিব মানুষ, একে যেন কিছু সাহায্য করে, এইটাই আমি জেলে, আমি এ পুকুরে মাছ ধরি এবং এটাই কামনা করি সরকারের কাছে যে এরমভাবে একে কিছু অনুদান একে একটা দেওয়া হোক। হ্যাঁ, আমাদেরও দেখে মনটা খারাপ হচ্ছে, কেন পরের পুকুরে আমরা মাছ ধরে খাই, মানে পুকুরওয়ালা বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো, তার উপার্জনে আমরাও দুটো পয়সা রোজগার করতে পারবো।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে শ্রী রামচন্দ্র খাঁড়া।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রাউতারা, থানা খণ্ডঘোষ, বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান।
এখানে কি মাছ ধরতে এসেছিলেন?
হ্যাঁ, এখানে মাছ ধরতে এসেছিলাম আমরা।
ঠিক আছে।
এখানে এসেছি বলতে একটা গরিব পরিবার মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করতো। রাতের অন্ধকারে কেউ না কেউ বিষ প্রয়োগ করে মাছগুলো 5 থেকে 7 কুইন্টাল মাছ মারা যায়। এবং এই পরিবারের কাছে আমরা এসেছি যাতে ও দিদিমণির যে উন্নয়নের যে কার্ড, ফিশারি কার্ড যে সুবিধাগুলো আছে যাতে পায়, এবং ওর বাড়িতে এসে ওর আশ্বাস দিয়ে গেলাম যাতে ও যে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করতে পারে, সেটা আমরা তার জন্য পাশে থাকছি, সবসময় আছি।
আপনারা কি প্রশাসনকে জানাবেন বিষয়টা?
হ্যাঁ, আমরা আমাদের যারা মৎস্য কর্মাধ্যক্ষ রয়েছে বা বিডিও অফিসে যারা আমাদের বিডিও সাহেব রয়েছে বা প্রধান রয়েছে, তাদেরকে আমরা অবিলম্বে জানিয়েছি, তারা পাশে থাকার আশ্বাস দিয়েছে। আমরা ওকে নিয়ে যেয়ে যে দিদিমণি যে ফিশারি কার্ডের প্রকল্প আছে আমরা করে দেবো, তাতে যাতে ও দ্বিতীয়বার লোন টোন নিয়ে বা যেভাবে হোক মাছ চাষ করতে পারে সে ব্যবস্থা করা হবে।
আপনার নাম পরিচয়?
অঞ্জন কুমার ঘোষ, সভাপতি, কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস অঞ্চল সভাপতি।
কী পদে আছেন আপনি? অঞ্চল সভাপতি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।